সাকিব আর সেই সাকিব নেই সত্য কথা বয়স উনচল্লিশ ছুঁই ছুঁই সময়ের নিয়মেই তো সময় কেড়ে নিয়েছে অনেক কিছু ব্যাটে বলে মরচে ধরেছে রিফ্লেক্স কমে গেছে আর চোখের সমস্যাটা তো তার এখনকার দিনের নিত্য সঙ্গী তারপরও কখনো সখনো কোনো কোনো ম্যাচে পুরোনো সাকিব ফিরে আসেন ফিরে আসেন চ্যাম্পিয়ন সাকিব তার ব্যাটের ঝলকে তার বোলিং ক্যারিসমায় এবং আমরা তখন আফসোস করি এই সাকিবকে কি আর কখনো বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে দেখা যাবে না যাই হোক সেটা ভিন্ন আলোচনা তবে সাকিব আল হাসানের চ্যাম্পিয়নের মতো প্রত্যাবর্তনের একটা ম্যাচ আমরা দেখতে পেলাম আইএল টি কোয়ালিফায়ারে যেইখানে ব্যাটে বলে দুর্দান্ত অলরাউন্ড পারফরমেন্সে পুরনো সাকিবকেই তিনি যেন ফিরিয়ে এনেছিলেন দলকে জিতিয়ে ফাইনালে তুলেছেন এবং নিজে হয়েছেন প্লেয়ার অব দা ম্যাচ টি টোয়েন্টি ক্রিকেটে আরো একটা জায়গায় তিনি একটুখানি এগিয়ে গেলেন যেইখানটাতে এখন ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন দুই কিংবদন্তি গাইডন পোলার্ড ও গ্লেন ম্যাকসুয়েলের আরও একজন অবশ্য আছেন অনেক সামনে ক্রিস গেইল তাকে ছোঁয়া হয়তো সম্ভব না কিন্তু পোলার্ড ম্যাক্সওয়েলকে ছাড়িয়ে যাওয়াটাও এই সাকিবের পক্ষে এখন সম্ভব ভীষণ রকমই সম্ভব আইএল টি টোয়েন্টিতে মতো তিনি খেলছেন খুব যে নিয়মিত মুম্বাই ইন্ডিয়ান্স এমিরেটসের হয়ে খেলার সুযোগ পাচ্ছেন তা নয় কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ মোমেন্টাতে সাকিব চ্যাম্পিয়নের মতোই জ্বলে উঠলেন এবং তার ওই অলরাউন্ড পারফরমেন্সে সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচটাতে মুম্বাই ইন্ডিয়ান্স এমিরেটস তারা আবুধাবি নাইট রাইডার্সকে হারিয়ে দিল সাত উইকেটে উঠে গেল ফাইনালে যেইখানটাতে ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে খেলবে সাকিব আল হাসানের এই মুম্বাই ইন্ডিয়ানস এমিরেটস যাদের কাছে সাকিবের দল প্রথম কোয়ালিফায়ারে হেরে গিয়েছিল ফাইনালে সেটা প্রতিশোধ নিতে পারবেন এবং সাকিব কি সেইখানেও জ্বলে উঠতে পারবেন আবার আরও একবার আজকের এই ম্যাচটাতে আগে ব্যাটিং করা আবুধাবি নাইট রাইডার্স এই ট্রিকি উইকেটে মাত্র একশো উইকেট পাননি। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন চার ওভার বোলিং করে মাত্র বিশ রান দিয়েছেন এবং বোলিং করেছেন তিনি কোন সময়টাতে একেবারে নতুন বলে প্রথম ওভারটাই তার হাতে তুলে দেওয়া হয় প্রথম দুই ওভার বোলিং করে তিনি স্পেলের দুই ওভার আর কি ফার্স্ট ওভার এবং থার্ড ওভার সেইখানটাতে মাত্র এগারো রান দিয়েছেন এরপরে আবার নাইনথ ওভারে ফিরেছিলেন সেইখানটাতে পাঁচ রান দিলেন থার্টিন্থ ওভারটাতে আর তা লাস্ট ওভার করতে এসে আর চার রান দিলেন চার ওভার বোলিং করে বিশ রান দিয়েছেন তিনি মাত্র যেখানে এই চব্বিশটা বলের মধ্যে নয়টাই ডট বল এবং এই চব্বিশ বলের মধ্যে প্রতিপক্ষ সাকিবকে বাউন্ডারি মারতে পেরেছে কেবল একটি বলে সক্ষা হয়ে গিয়েছিল সেটা সো সাকিবের এই বোলিংটা ছিল দুর্দান্ত ম্যান অফ দ্য ম্যাচ হওয়ার জন্য অবশ্য সেটা যথেষ্ট ছিল না সেই জায়গাটাতে সাকিবের ব্যাটিংটাও খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে সাকিব আগে যে ম্যাচগুলো খেলেছেন এই মুম্বাই হয়ে সেই আগে ছয় ম্যাচের মধ্যে তিনটাতে তিনি মাত্র ব্যাটিংয়ে নামার সুযোগ পেয়েছিলেন তার মধ্যে সর্বোচ্চ স্কোর ছিল অপরাজিত সতেরো ওই দিনও তিনি ম্যান অব দ্য ম্যাচ হয়েছিলেন সঙ্গে দুইটা উইকেট পেয়েছিলেন এই দিন ছত্রিশ রানে যখন দুই উইকেট পড়ে যায় দলের এইট ওভারে তখন কিন্তু একশো বিশ রানের টার্গেটটাকেও একটুখানি কঠিন মনে হচ্ছিল আর উইকেটটাও তো মোটেই সহজ ছিল না সেইটাকে সাকিব আল হাসান সহজ করে তোলেন টম মেন্টনের সঙ্গে তার ওই জুটিটা আশি প্লাস রানের যেখানে সাকিব নেমেই প্রথম বলেই সুনীল নারিয়ানকে চার মারলেন পিযুষ চাওলাকে পরপর দুটো চার মারলেন যেখানে একটা ছিল রিভার্স সুইপে আর ডিয়াম লিভিংস্টোনকে এক ওভারে যখন সতেরো রান তুলে ফেললেন দুইটা চার মারলেন একটা মিড উইকেটের উপর দিয়ে ছক্কা মারলেন ওই ওভারটাতেই আসলে ম্যাচের রেজাল্ট নিয়ে অনিশ্চয়তাটা মোটামুটি দূর হয়ে যায় কেননা ওই ওভারে সাকিবের এই ব্যাটে ঝড় ওঠার পরে মুম্বাই ইন্ডিয়ান এমিরেটস এর প্রয়োজনীয়তা নেমে দাঁড়ায় আট ওভারে মাত্র কত পঁয়ত্রিশ রান তো সেই টার্গেটটাতে পৌঁছে যেতে তাদের আর কোনো সমস্যা হয়নি সাকিব আলাসান নিজে চব্বিশ বলে আটত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন ইনিংসটা আরও বেশি পূর্ণতা পেত বা নিজে আরও বেশি তৃপ্তি পেতে পারতেন যদি খেলাটা শেষ করে আসতে পারতেন শেষ পর্যন্ত থাকতে পারতেন সেইটা পারেননি একটা মাত্র স্কোরিং শট দূরেই তার দল তখন ছিল জয়ের জন্য তিন রান প্রয়োজন ওই সময় সাকিব একটা স্লোয়ার বলকে উড়িয়ে মারার চেষ্টা করেছিলেন মিড অফে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান তারপরেও সেটা জিততে তো আর এমআই এমিরেটসের কোনোই সমস্যা হয়নি সাত উইকেটে ম্যাচটা জিতে যায় সাকিব আল হাসান ম্যাচ পুরস্কার পেয়েছেন সেইখানে আনবিটেন ফিফটি করা সত্ত্বেও কেননা ব্যাটিংয়ে বোলিংয়ে দুইটা জায়গাতে খুব গুরুত্বপূর্ণ রোল তিনি প্লে করেছেন এবং সেইখানটাতেই এই ম্যান অব দ্য ম্যাচ সাকিব আল হাসান টি টোয়েন্টি ফরম্যাটে হলেন ছেচল্লিশতম বারের মতো আটচল্লিশ বার ম্যান অব দ্য ম্যাচ হয়েছেন কাইরন পোলার্ডো গ্লেন ম্যাক্সওয়েল যেটা বলছিলাম তাদের চেয়ে মাত্র দুই ধাপ পিছিয়ে সাকিব রয়েছেন ফলে তাদেরকে ছাড়িয়ে যাওয়াটা সম্ভব একেবারে অসম্ভব কিছু নয় আমি সময়ের ব্যাপার বলবো না কিন্তু অসম্ভব তো কিছু না সেটা হতেই পারে অসম্ভব প্রভাবলে ক্রিস গেলকে ছাড়িয়ে যাওয়া যিনি ষাটটা ম্যাচে ম্যান অব দ্য ম্যাচ হয়েছেন টি টোয়েন্টি ফরম্যাটে সেইটা হয়তো হবে না কিন্তু তারপরও সাকিব যেই পারফর্ম এই ম্যাচটাতে করলেন সেইটা ফাইনালের একাদশে তার জায়গাটা তো নিশ্চিত করেছে বটেই বরং এই রকম পারফর্মেন্স তার যদি চলতে থাকে সেই ক্ষেত্রে সাকিবের ওই পুরোনো দিনের সাকিবকে আমরা আবারও একটুখানি নস্টাল যেয়ে আক্রান্ত হয়ে সেটাই দেখতে থাকি সাকিব আল হাসান সেই ভিন্টেজ সাকিবকে আমরা দেখতে থাকি হ্যাঁ সেই সময় আর ফিরবে না সময় সেই সময় আসলে ফিরতে আর আমাদেরকে দেবে না সাকিব কি আসলে বাংলাদেশের জার্সিতে আর ফিরবেন কিনা ওই উত্তরটাও সময়ের হাতে তোলা কিন্তু সাকিব এখন যেইখানেই খেলেন যেই ফ্র্যাঞ্চাইজি বিভিন্ন লিগটাতে যে খেলছেন সেইখানটাতে আমরা এই জাতীয় ম্যাচের অপেক্ষায় থাকি যেইখানটাতে সেই পুরনো সাকিবকে সেই ভিন্টেজ সাকিবকে আবার দেখা যায় আই এল টি টোয়েন্টির এই সেকেন্ড কোয়ালিফায়ারে সেই সাকিব আল হাসানকে আমরা দেখলাম দলকে তিনি ফাইনালে তুললেন ফাইনালে এখন সাকিবের কাছ থেকে ওইরকম আরও একটা পারফরমেন্সের প্রত্যাশাটা কি বাড়াবাড়ি হবে বলেন তো দেখি